ঠকরুলের এই সময় ঠকরুলের এই সময় মানে এই সময় বলে কলকাতার পত্রিকাতে দেওয়া তার সাক্ষাৎকার আমরা গতকাল এটা নিয়ে অনেক কথা বলেছি কিন্তু তাতেও শেষ হয় নাই ঠকরুলের ইজ্জত বাঁচে নাই উনি বাঁচবার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন কিন্তু বাঁচছে না পর প্রশ্নে উঠতেছি কিন্তু একটা প্রশ্নের উত্তর তিনি দিতে পারছেন না প্রথমে যখন টের পেলেন যে একটা ব্লান্ডার করে ফেলেছেন উনি এমন একটা সময় কথাগুলো এসেছে যে তিনি সবার যেটা হেডলাইন করে ফেলছে সেটা হলো যে তিনি আওয়ামী এবং জাতীয় পার্টিকে ইলেকশন আনতে চান এটাই প্রধান হেডলাইন হয়ে গেছে উনি যেভাবে হেডলাইনটা চাইছেন অথবা যেভাবে হেডলাইনটা এই সময় কলকাতার পত্রিকাটা দেওয়া হয়েছে সেখানে হলো উনার গুসা হলো যে কেন বিএনপির মতন অসম্প্রদায়িক একটা দলকে কেন ইন্ডিয়া জামাতের সাথে এক ব্যাকেটে রাখছে এটা ছিল এই সময় হেডলাইন তো প্রথম যখন উনি প্রতিবাদ করতে গেলেন তখন উনি বলে বসলেন কার্ড ছাপাই দিলেন তার সাইরুল আছে একটা তাদের মিডিয়া যার নামে বাজারে দেখা হয় মানে উনি কোনো কথা বলেছেন কি না এটা নিশ্চয়তা সাইরুলকে দেয় সাইরুল প্রকাশ করে তো তাকে দিয়ে ছাড়া সেই কার্ডের মধ্যে লেখা ছিল যে না উনি ঠিক যা বলেছেন সেভাবে এই সময়ে এটা লেখা হয় নাই যেভাবে সেভাবে না মানে হলো তখনও উনি অস্বীকার করছেন না যে উনি ওই সময় সাক্ষাৎ দেন নাই সাক্ষাৎকার ডেভেলপমেন্ট কি হচ্ছে দেখেন আস্তে আস্তে ঘন্টায় ঘন্টায় ভাষ্য বদলাচ্ছে এই ভাষ্য বদলাতে বলাতে শেষে যেখানে গিয়ে থাকলো আমি এই সময়কে কোনো সাক্ষাৎকারই দিই নেই নেন এখন এদিকে এই সময় দেখছি তো বা পাপড় এইসব টাউটারি বাংলাদেশে চলে ইন্ডিয়াতে তো এইসব হয় না দূর টাউটারি এই এই ধরনের হয় না ওখানে টাউটারি আরেক ধরনের টাউটারি টাউটারি হয় ওখানে বলে আরেকটা টাউটারি আছে এন আই হলো একটা বেসরকারি আমাদের ইউএন ভির মতন আর কি ইউএনবি ছিল না বার্তা সংস্থা বেসরকারি বার্তা সংস্থা নামে ছিল পকেট বাস্তার বার্তা সংস্থা ওরে যা বলে দিতে ওইটা খবর চাপবে এইবার অন্য পত্রিকা গুলো আমি ইউএন কাছ থেকে পাইছি খবর খবর সত্য কিনা এটা ইউএন কে ধরে আমি তো জানি না সো ইউএনবি এইবার ছিল এইভাবে মিথ্যা খবর রটনার একটা বেসরকারি বার্তা সংস্থা ঠিক সেরকম ইন্ডিয়ার এই বেসরকারি বার্তা সংস্থার নাম হলো এ এন আই তো ওখানে এ এন আই এইসব শয়তানি চলে এ এন খবর ছাপলে কিন্তু উল্টা এনআই কে টাকা দিতে হয় না ইন্ডিয়ান মিডিয়া গুলা এনআই এর উল্টো টাকা পায় শর্তকালই একটাই এনআই যেভাবে নিউজ তো লেগে দিবে ওইভাবে ছাপতে হবে কিন্তু নিচে দেখবেন লেখা থাকবে এটা সিন্ডিকেটেড নিউজ ওরাও নিজেদের গা বাঁচার জন্য সিন্ডিকেটেড মানে সিন্ডিকেটেড নিউজ আর কি যাই হোক এগুলা চলে ওখানে কিন্তু আমাদের মতন এই যে ছেচরা মুগলা আপনি খবর ছাপায় সাক্ষাৎকার দিয়ে বলেন যে আমি দেইনি তো ও পড়ে গেছে বিপদে ওরা তখন উপায় না দেখে করছে কি কেউ একটা ছবি চাপছে কিছু ছবি গুলশানের যে বিএমপি অফিস আছে সে অফিসে উনি দাঁড়ায় আছেন ইয়ের সাথে ফকরুলের সাথে সেইটাটা একটা ছবি যাপে দিছে আর মা মুশকিল ফকরুল তোর অস্বীকার করতে পারতেছে এই লোকটা পায়ে পায়ে না হলো এটা তো গুলশানের দুই নম্বরে বিএনপির অফিস গুলশানের দুই নম্বরে গেছে একটা লোক গিয়ে পার্টিসিপেশন জায়গা পাইছে যেখানে চারদিকে জিয়া ছবি ছবিটা দেওয়ালে দেওয়ালে সেই ঘরের ভিতরে গিয়ে ছবি তুলতেছে যদি কেউ নিয়ে না যায় তাহলে তার উনি ওখানে ঢুকতে পারেন না এটা তো বোঝা যায় কেন উনি গিয়ে ছবি তুললেন কে ওরা দুপুরের পর থেকে এই এই ছবিটাকেছে আমি বাধ্য দিয়ে ফকুল সাহেব এটা বলছে আর আমরা সবাই ওয়েট করে আছে লোকটা যে কখন তার ভিডিও ছেড়ে দেয় এই যে সাক্ষাৎকার হয়েছে এই অথবা অডিও একটা ছেড়ে দেয় এই যে সাক্ষাৎকারে কথা হইতেছে এটা রেকর্ডিং যাই হোক আমাকে আমার একজন পাঠক দর্শক মন তো গেছে আচ্ছা মির্জা ফখরুল যদি ওই ভারতীয় পত্রিকায় সাক্ষাৎ নাই দিয়ে থাকেন বা পত্রিকা ভুল উপস্থাপন করেই থাকে তাহলে এই প্রশংলাতে মির্জা ফখরুলের অবস্থান কি তিনি কি আমলিক লীগ ফেরত চান নাই তিনি কি জাতীয় পার্টি ইলেকশনে আসুক এটা বলেন নাই ঠিক আছে বলেন নাই তাহলে কি বলতে চান এখন বলেন উনি তো জাতির সামনে আর একবার এই সঠিক কথাটা যেটা উনি সঠিক মনে করেন এটা বলতে বলছেন না কেন উনি বলছেন সঠিক কথাটা বলতে উনার অসুবিধা কি উনার সঠিক সঠিক অবস্থান আমরা তো তাইলে জানতে পারতাম কি বলেন দাদা আমি আর কি বলবো বুঝতেই পারেন আজকে সারাদিনের আপ টু রিজভি পর্যন্ত সবার বক্তব্য হলো এটা শুধু ওখানে থামে নাই লাস্টে আটা শব্দ ইউজ করছে এআই টেকনোলজি হিসেবে ইউজ করা হয়েছে আর্টিফিসিয়াল টেকনোলজি দিয়ে নাকি এই সাক্ষাৎকারটা ছাপা এবং এবং কারে কি বুঝান পাবলিক এআই বুঝে না এটা বলতে যাচ্ছেন এআই ছবি ছবি তাকালি ছবি দেখলেই বোঝা যায় আপনার সাথে কোনো ছবি নিয়ে আলাপ হইতেছে না পত্রিকায় তো এটা লিখিত নিউজ লিখিত নিউজ আবার এআই কি কোনো তাল ঠিকানা নাই এটা কিছু কয়ে দিলে হইলো আর কি মানে কাপড় খুলে গেলে মানুষ যেমন দৌড়ে বেড়ায় আর ডাইনের কাপড়টা যতটুক পারে পড়ে গেছে কাপড়টা আবার উঠায় নিয়ে ডাকতে চায় আর যতই ডাকতে চায় ততই আরো উরঙ্গ দেখা যায় ফকলের অবস্থা হয়েছে তাই আমি জানি না হঠাৎ করে যদি দেখি যে তারেক যে একটা নির্দেশ দেশ বিবৃতি দেশে যে ফকুলকে বহিষ্কার করা হয়েছে বাড়ি থেকে আমি মোটেও অবাক হব না ওটা অবস্থা এখন এমন জায়গায় চলে গেছে কালকে সারাদিনে এরকম বেজ্যতি আমি মনে করি যে বিএনপি তার জন্মের পর থেকে আঠাত্তর সাল থেকে এই পর্যন্ত জীবনে কখনো এত বেজ্যতি হয় নাই কালকে সারাদিনে যে এরকম বেজ্যতি হয়েছে প্রথম আমাদের বিখ্যাত দল বিএনপি যাই হোক আপনারা দর্শকরা যা ভালো বুঝেন তাই করতে